হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ আকাশে কি একটা অবস্থা হইতেছে। আমি তাড়াতাড়ি বাসায় যাই দুইরা, আমার ছাদের পলি মলি জানি কি অবস্থা হইছে আমি জানি না কিচ্ছু। তাড়াতাড়ি যাচ্ছি, গিয়া ছাদে গিয়া কথা হবে। বাইরে অবস্থা ভয়াবহ, ইট মিট ছাড়াতে বলে ফালাই দিছে, ছাদে যাওয়া যাইতেছে না। তারপরে তারপর আমি যাইতেছি, রিস্ক লওয়া যাব না, পলিটিংটি খুলতেইব। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি ভয়াবহ অবস্থা, ভয়ানক অবস্থা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি অবস্থা দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমার পলিটিং এর কি অবস্থা, দেখছো পলিটিং এর কি অবস্থা, কি করছে দেখো চারিদিকে অবস্থা, দেখো কি অবস্থা, অবস্থা দেখছো, এই দেখো কি ভয়াবহ অবস্থা। বন্ধুরা বন্ধুরা তোমরা আওয়াজ হইতো বুঝতেছো কি ভয়ঙ্কর অবস্থা। আমি পারফেক্ট সময় বাসায় আইছিলাম, এ তোমরা পরে দেখামু অবস্থা। পলিটিংটা কোনো রকম বাইন্দা থুয়েছি, তো আওয়াজে বুঝতে পারতেছো। তো দোয়া করো সবাই, অনেক ভয়ঙ্কর জল, তো দোয়া করো ইনশাল্লাহ আমরা যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা যেমন না হয় ইনশাল্লাহ। পরে তোমাদেরকে দেখাবো, এই জ্বরটা শেষ হোক।